আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি দোকানে নিয়ে এসেছি। এই দোকানে আপনাদের কিছু মালামালের দাম দেখাবো। আপনারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। যদি আপনি এই মালামালটি কোনো জায়গায় কিনতে যান তাহলে আপনি প্রতারিত হবেন না, অর্থাৎ সঠিক দামে মালটি কিনতে পারবেন। তো আমি আপনাদেরকে মালামালগুলো দাম দেখাবো যে কী দামে খুচরা বিক্রি হয়। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে হার্ডওয়্যারের মালামালগুলো আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এটা দেখুন, এটা হচ্ছে এসএসের কবজা, এসএসের 5 ইঞ্চি কবজা। এটার দাম হচ্ছে 150 টাকা বা 160 টাকা, এর মধ্যে আপনি কিনতে পারবেন। এটা হচ্ছে এসএসের হ্যাজবল, এর দাম হচ্ছে 220 টাকা, 200 টাকা, এর মধ্যে আপনি কিনতে পারবেন। এটা হচ্ছে এসএসের ছোটো একটা হ্যাজবল, এর দাম হচ্ছে 60 টাকা, 50 টাকা, আপনি এ দামে কিনতে পারবেন। এটা হচ্ছে একটা হাতল, এটা হচ্ছে হাতল, এর দাম হচ্ছে 30 টাকা, 25 টাকা, এ দামে আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে এসএসের একটা বড় হাতল, এর দাম হচ্ছে 60 টাকা, 65 টাকা, এর মধ্যে আপনারা কিনতে পারবেন। তো আসুন আমরা আরও প্রোডাক্ট দেখে নিই। হার্ডওয়্যারের তারকাটা, মোটর তারকাটাগুলো বিক্রি হচ্ছে 120 টাকা, 125 টাকা কেজি। 18 নম্বর তার বিক্রি হচ্ছে বর্তমানে 160 টাকা, 150 টাকা কেজি। রয়েছে এসএস তারকাটা, স্টিল তারকাটা, এটা 400 টাকা, 380 টাকা কেজি বিক্রি হচ্ছে। শিকল, এটা বিক্রি হচ্ছে আপনার 25 টাকা ফিট, এটা বিক্রি হচ্ছে 35 টাকা ফিট। হার্ডওয়্যার আরও কিছু মালামাল আমরা দেখব, যেমন টিউবওয়েল রয়েছে। টিউবওয়েল এটা হচ্ছে 1100 টাকা, এটা 2300 টাকা মিডিয়ামটা। তো চলুন কিছু তালা আইটেমের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। তালা আইটেমগুলো দেখে নিই, আসুন। এই তালা আইটেমগুলো যাবে, এই তালাটা এটা বিক্রি হচ্ছে 350 টাকা। এটা মোচ একটা তালা, এর দাম হচ্ছে 600 টাকা। এটা ইন্ডিয়ান সেবা একটা তালা, খুব ভালো একটা তালা। এটা একটা সলিড তালা, 70 mm, বিক্রি হচ্ছে 400 টাকা, 350 টাকা, এ দাম আপনারা পাবেন। তো আসুন, রং হাফ পাউন্ড বিক্রি হচ্ছে আপনার 80 টাকায়। তো বন্ধুরা, এই হার্ডওয়্যারের মালামালগুলো আপনাকে দাম দেখালাম। আমার অন্য একটি ভিডিওতে আপনাদেরকে স্যানিটারি প্রোডাক্টের দাম দেখাবো। এই মালামালগুলো কী দামে বিক্রি হচ্ছে, কেমন দামে পাবেন আপনারা। যদি আপনি বাড়ি তৈরি করেন, যখন আপনি মাল কিনতে যাবেন তখন আপনি দামটা যদি জানা থাকে আপনি প্রতারিত হবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মধ্যে। বন্ধুরা, আজকে এখানে আল্লাহ হাফেজ।